ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা ২০২৪/২০২৫ ইং মাসব্যাপী এ মেলা চলছে গাজীপুরের শিমুলতলী এলাকার আর্মি ফার্মা ফ্যাক্টরি মাঠে। মেলায় প্রবেশ মূল্য রাখা হয়েছে ২০ টাকা। প্রথমেই দৃষ্টিনন্দন গেট। ভিতরে প্রবেশ করলেই সুন্দর একটি টাওয়ার চোখে পড়বে। সেটাতে করা হয়েছে আলোকসজ্জা। তার পাশেই তৈরি করা হয়েছে কৃত্রিম ঝর্ণা, যেটাতে আলোকসজ্জা করা হয়েছে। বিশেষ করে রাতের দৃষ্টিনন্দন আলোকসজ্জা মেলাকে ফুটিয়ে তুলেছে। ২৫শে ডিসেম্বর ২০২৪ ইং এ মেলা উদ্বোধন করা হয়েছিল। যেহেতু মেলা এক মাস ব্যাপী, সময় না বাড়ানো হলে মেলা একেবারেই শেষ প্রান্তে। যারা মেলাতে আসতে চান তারা দ্রুত চলে আসতে পারেন। মেলায় রয়েছে বাচ্চাদের জন্য নাগরদোলা, মিনি ট্রেন, ম্যাজিক নৌকা, সার্কাস সহ বিভিন্ন রাইডস। রয়েছে বিভিন্ন মুখরোচক খাবারের দোকান। রয়েছে কসমেটিক, কাপড়, হাঁড়ি পাতিল সহ বিভিন্ন দোকান। তাছাড়াও রয়েছে লটারি, তাতে থাকছে বাইক সহ বিভিন্ন পুরস্কার জেতার সুযোগ। সবাই চলে আসতে পারেন গাজীপুরের ক্ষুদ্র ও কুটির শিল্প মেলাতে।
বারাকাতু সবাইকে।
সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
গাজীপুরের ক্ষুদ্র কুটির শিল্প।
ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা ২০২৪-২৫ ইং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, গাজীপুরের ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা ২০২৪ এবং ২৫ মাসব্যাপী মেলা চলছে। শিমুলতলী আর্মি ফার্মা ফ্যাক্টরি মাঠ, গাজীপুর। দেখতে পাচ্ছেন যে মেলা চলছে, চারপাশে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু মেলায় রয়েছে।